আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ইতিপূর্বে দুইটা পর্ব শেষ করেছি, ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি কারা এ বিষয়ে। আজকে আমরা আরেকটা পর্ব শেষ করব ইনশাআল্লাহ। ধ্বংস তার জন্য যে মাদকদ্রব্য সেবন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর প্রতিজ্ঞা, যে নেশাজাত দ্রব্য সেবন করবে তাকে তিনি তিন হাতে খাবাল পান করাবেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন হাতে খাবাল কি? তিনি বললেন, জাহান্নামীদের নির্যাস ঘাম। হাদিসটি সহিহ মুসলিম। ধ্বংস তার জন্য যে নিষিদ্ধ বস্তু থেকে দৃষ্টি সংযত করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখও চোখও জেনা করে, তার জেনা হচ্ছে হলো দৃষ্টি। হাদিসটি বুখারী মুসলিম। তিন নম্বর, ধ্বংস সেই নারীর জন্য যারা বস্ত্র পরিধান করেও বিবস্ত্র থাকে, অপরের প্রতি আকৃষ্ট হয় এবং অপরকে নিজের প্রতি আকৃষ্ট করে। লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে প্রবেশ করবে না এবং তার সুঘ্রাণও পাবে না। হাদিসটি সহিহ মুসলিম। আমরা আজকের পর্বে জানতে পারলাম ধ্বংসপ্রাপ্ত ব্যক্তিদের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পাপ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।